সেই আমি পেরেছি। মাশাআল্লাহ দিলে সবগুলো অনেক সুন্দর হয়েছে। তো আসলে আমি
ভালো হয়েছে।
ভালো হয়েছে। ওয়াও। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি sajumoni। আজকে আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমার ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, সবাই পাশে থাকবেন। তা আজকে হচ্ছে যে কি হাজবেন্ডের সাথে একটা কথা বলবো, দেখি হাজবেন্ডে কি বলে, ওর মুখ থেকে শুনে নি। ওকে, আজকে কি খাবা?
আমি আজকে ফুচকা খাবো। সে দেখা যাক তুমি ফুচকা ইয়ে করো তো, রেসিপি তৈরি করতে পারবে?
কি বলো, আমি ফুচকা বানাইতে পারবো না? এটা কখনো হয়? তোমার সাথে আজকে আমার চ্যালেঞ্জ রইলো, আমি তোমাকে ফুচকা বানাবো, খাওয়াবো আর আমার অডিয়েন্সদেরকে দেখাবো। ঠিক আছে, আমার হাজবেন্ড বলছে আমি ফুচকা বানাইতে পারবো না, তো আপনারা আমার সাথে থাকেন, আমি যাচ্ছি ফুচকা বানাইতে। তো সো হ্যালো গাইস, আমি প্রথমে এখানে আলু আর হচ্ছে ডিম সিদ্ধ দিয়ে দিচ্ছি ফুচকার জন্য, আসল যেটা লাগবে। তখন একটা শসা নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, শুকনা মরিচ নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি, তারপর হচ্ছে তেঁতুল, তেঁতুলগুলো আমি এখন একটু ভিজাই রাখবো। আর হচ্ছে লেবু, একটু টকটক না হলে ভালো লাগবে না, আর একটু স্পাইসি স্পাইসি হতে হবে, ঝাল ঝাল হতে হবে। আর এখানে এক প্যাকেট ফুচকা, এটার মধ্যে 40 পিস আছে। তো আজকে দেখা যাক কতগুলা খেতে পারি। তো ওকে, সবাই পাশে থাকেন আর আমি আপনাদের সাথে এগুলো শেয়ার করতেছি কি কি করবো না করবো। আমি প্রথমে তেঁতুলগুলা ভিজাই দেবো মানে একটু পানি দিয়ে। এটা হচ্ছে টক বানাবার জন্য। তো টকের মধ্যে তো শুকনা মরিচ দেওয়া হয়, সবকিছু দেওয়া হয়। তা আমি লেবুটা রাখবো, আর এখানে এটা শসাটার একটু খোলস ছাড়া নিতে হবে। আর অনেকে হচ্ছে যে কি মানে খোলসটা ছাড়াই না, মানে যেভাবে আছে এভাবে রাখে। তা আমার খোলসটা ছাড়াইলে একটু ভালো লাগে, দেখতে ভালো লাগে, খেতেও মজা লাগে। তা আমি এখানে এগুলো তো বাঁচিয়ে রাখবো, আর পেঁয়াজটা সুন্দর করে ছিলে নিই। তো অবশ্যই সবাই সাথে থাকেন আর আমি এগুলো সবগুলো রেডি করে ফেলি। আমার সব কাটাকাটি শেষ গাইস। এখন এখানে শসা কুচি, তারপর হচ্ছে লেবু নিয়েছি সুন্দর করে, কাঁচামরিচ, পেঁয়াজ। তো এখন আমার আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে, তো আলু ডিম এগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এখন মেন হচ্ছে আমাকে শুকনো মরিচগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। তো সো আপনারা সবাই তো জানেন অনেক সুন্দর করে বানাতে পারেন, বাট আমি আপনাদের মতো পারি কিনা তা চেষ্টা করতেছি, যেহেতু নতুন নতুন সবকিছু শুরু করছি। তা আমি তার আগে একটু করে টকটা মাখাবো, তার জন্য হাতটা ভালো করে ওয়াশ করে নিই। তো এখানে তেঁতুলগুলো আমি ভিজায় রাখছি না, এগুলো এমনিতেই নরম তেঁতুল ছিল, তো ভিজে রাখছি, আরো নরম হয়ে গিয়েছে। সুন্দর করে নিই এগুলো।
একটু সুন্দর করে একটু বেশি করে একটু ভেজে নেবেন যাতে সুন্দর হয় তার জন্য। টকের মধ্যে এখন আমি স্বাদ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি যাতে টেস্টটা একটু ভালো আসে। তো যতটুকু পরিমাণ ততটুকু দিলাম। আপনারা দেখতেছেন কিউব সাইজের নিয়েছি, এগুলো আমি এখন এখানে চিপে দিয়ে দেব, কারণ আমার মনে হচ্ছে তেঁতুল একটু টকটা কম হবে। আর এখানে আমার মরিচগুলো পুড়ে যাচ্ছে। তো গাইস আমার মরিচগুলো টালা হয়ে গিয়েছে, তা আমি বাছবো। তো এগুলা বাজার জন্য তেল দিয়ে দিই, তেলটা একটু বেশি করে দিতে হবে, না হলে ফুলবে না। তো যাই হোক, তেলটা একটু বেশি করে দিয়েছি। ফুচকার আলাদা মশলা আর কি, তো এটা হচ্ছে টেস্টটা বাড়ায়। আমি দেখি তেলটা গরম হয়েছে কিনা। বিসমিল্লাহ, এখনো এত গরম হয় নাই, গরম না হলে তো হবে না। আমার একটু ফুচকাটা অনেক পছন্দ, তো যা খেতে পারি হাজবেন্ড ওয়াইফ দুজনে, দেখা যাক কয়টা খেতে পারি। সুন্দর হয়। এগুলা একটু ছোটটা, এর থেকে বড়টা আছে। ছোটটা, ছোট ফুচকা মজা বেশি নাকি? তো দেখা যাক কেমন হয় আসলে, আপনারা কমেন্টে জানাবেন, কারণ আপনারা সবাই তো আমার থেকে এক্সপার্ট বেশি, কারণ আমি এত বেশি এক্সপার্ট না, খুব ছোটখাটো মানুষ। তারপরে যা পারি তা আপনাদের সাথে শেয়ার করি। ওয়াও, সেই আমি পেরেছি! ওয়াও, মাশাআল্লাহ। আসলে আমার রান্না বান্না করতে অনেক ভালো লাগে। তো সবচেয়ে হচ্ছে যে কি আমার বেশিরভাগ হচ্ছে যেগুলা খুব কঠিন রান্না ওগুলা আমার খেতে খুব মজা লাগে। একটু লাল লাল করে নি না, অনেকগুলো হচ্ছে বড় হয়েছে অনেক। সো গাইস আমার সবগুলাই ভাজা শেষ, একদম এখানে 40 পিস 40 পিসে আছে। মাশাআল্লাহ দিলে সবগুলো অনেক সুন্দর হয়েছে। তো আসলে আমি এতটা মানে ভালো পারি না, তো যতটুকু পারছি ততটুকু সবার আপনাদের ভালোবাসা তার জন্য। তো আমার এখন মানে চুলার কাজ শেষ, চুলাটা অফ করে দেব। এখন এখানে মশলা যেগুলো রাখছি এগুলাতে দিয়ে সুন্দর করে মিক্সার করে দেব, অর্থাৎ মশলাগুলো সব পড়ে যাচ্ছে।
শেট, পড়িস না ভাই, কিছু মনে করবেন না, এখানে পরিষ্কার আছে। মশলাগুলো মিক্সার করতে দিয়ে পড়ি। সো গাইস, যেহেতু আমার ডাইনিং টেবিল নাই, তো আমরা নিচে সবকিছুই করলাম, তো আমি একে একে সব নিয়ে আসি এখন। তো হ্যালো গাইস, আমাদের সবকিছু রেডি হয়ে গেছে। মাই গড, আমি লবণ আনি নাই। আচ্ছা লবণটা নিয়ে আসো, যাও, জ্বলবে। আচ্ছা আমার মোট সবগুলা সুন্দর করে গুঁড়ি করে ফেলছি, এখন এগুলো আমি টকের মধ্যে দেবো। আল্লাহ বিসমিল্লাহ। এগুলো অনেক ঝাল মরিচ, অনেক ঝাল এটা। তো কারেন্টটাও চলে যাবার আর সময় পাইলো না। এখন কারেন্টটা চলে গেছে। এখন আমি এখানে লেবুগুলা সুন্দর করে দিয়ে দেব, দেখতে যাতে একটু সুন্দর লাগে। তারপর আমি এখানে মরিচ নিয়ে নিচ্ছি, কাঁচা মরিচ, তারপর হচ্ছে শুকনা মরিচ, পেঁয়াজ সব নিয়ে নিচ্ছি। এখন একটু স্বাদ পরিমাণ লবণ দেব। এই লবণ, যেহেতু টকের মধ্যে লবণ দিয়েছি তাই। ডিমটা এখানে রাখি। ওকে, ওয়াও, আলু ভর্তা খেতে ইচ্ছে করতেছে।
হুম।
সেদিন আপনাদের বাইরে দেখে আলু ভর্তা খেতে ইচ্ছে করতেছিল। তো হ্যালো গাইস, দোকানদাররা তো অল্প অল্প করে ডিম দেয়, তো আমি আজকে বেশি করে ডিম দিয়ে ফুচকা খাবো। ওনারা একটা ডিম অনেকগুলো ফুচকার মধ্যে দেয়। আহ, কুসুমটা বাড়িয়ে গেছে, এটা মনে হয় আমার জন্য। তো আসলে আমি আসলে ডিম একটু কম। তো যাই হোক, এখন আমি যাই ফুচকা রেডি করার জন্য। বিসমিল্লাহ। ওয়াও, না প্রথমে একটা ডিম দিয়ে, তারপর একটু করে সালাদ, তারপর হচ্ছে টক। আল্লাহ, বিসমিল্লাহ।
ক্যামেরা চলে আসবে, sajumoni বলকে চলে আসছে কই, ক্যামেরার ভিতরে চলে আসছে কই।
অনেক মজা, অনেক অনেক। সো এখন আমি আমার হাজবেন্ডকে দেব, আমার হাজবেন্ড খাবে। আমার হাজবেন্ডের জন্য বানাই একটা বড় দেখে।
না না, তোমার ফুচকা তুমি খাও।
কেন তুমি খাবা না কেন? মজা হয়েছে, খেয়ে দেখো, খেয়ে তুমি রিভিউ দিবা। আচ্ছা, তোমাকে কুসুম কুসুম দিই কেন? ওয়াও, কুসুম হচ্ছে আমার পছন্দ, বাট তুমি টক খাবা? টক খাবা? একটু করে দেবো? টক দেবো?
হুম, না, তুমি খাও।
টক দেবো?
হ্যাঁ হ্যাঁ, এখন খেতে না করে কেন?
একটা খাও না, একটা খাই টেস্ট করো। ধরো। ওকে, কেমন হয়েছে বলো? দূর বেয়াদব। কেমন হয়েছে বলো?
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
ওয়াও, আপনাদের ভাইয়াও বলছে ভালো হয়েছে, তো অবশ্যই ভালোই হবে। আপনারা বাসার মধ্যে ট্রাই করে দেখতে পারেন কেমন হয় আসলে। তো আমি আরেকটা খাইয়ে দেখি, একদম টকের মধ্যে ছুপাই ছুপাই। ওয়াও, অসাধারণ। ওকে, দারুণ।
ইন্টু দিত এসে ভিডিও।
ওকে গাইস, আপনাদের মাছ থেকে এখন বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই একটা কমেন্ট করবেন আপনাদের কার কার মজা লাগতেছে। ওকে বাই, আল্লাহ হাফেজ।